নমস্কার বন্ধুরা, সকাল সকাল আমার ঠাকুর ঘর দিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর ঠাকুরের বাসনও তোলা হয়ে গেছে। সকালে ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে ব্লগটা সকাল থেকে ব্লগটা শেয়ার করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করেছি। তো দেখো পুজোর প্রসাদও একটুখানি স্নান করে উঠে তো কিছু খাইনি, তো প্রসাদ একটু মুখে দিয়ে নিলাম, মানে আগে বাতাসা তারপরে প্রসাদ। তো তারপরে দেখো এখানে আগের দিন লাইট কিনে এনেছিলাম, তো সেই লাইটটা অ্যাকচুয়ালি ঠাকুরের সিংহাসনে লাগিয়ে নেব। তো মানে এতদিন ধরে আমি ঠাকুরকে স্বয়ং দিতাম, অন্ধকারে ঠাকুর থাকতো, সেভাবে লাইটটা লাগানো হয়নি বা সময়ের অভাবে বলো বা যাই হোক মাথাতে আসেনি। তো ভাবলাম ঠাকুরের কাছে সবসময় অন্ধকার থাকে, তো সেই জন্য একটু লাইটের ব্যবস্থাটা করে নিই, তাহলে ভালোই হবে, ঠাকুরের কাছে সব সময়ের জন্য লাইটটা জ্বেলে থাকবে। আর দেখো সেই জন্য দুদিকে দুটো পিরেক দিয়ে মাঝখানে মানে পিরেকটা আটকে আমি লাইটটা লাগিয়ে নেব। আর লাইট কিনেও এনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমি কিভাবে করছি সেটাও তোমরা দেখো। সত্যি কথা বলতে কি, একটা ছেলের কাজ কিন্তু একটা মেয়েরা আমরা করতে পারি, যদি আমরা মনে করি যে আমরা পারবো। আগে নিজেকে ঠিক করতে হবে যে হ্যাঁ পারবো, তাহলেই কিন্তু আমরা সেই কাজটা করতে পারি। তো যাই হোক, আমি ভাবলাম যে পরে তো সময় হয়ে উঠছে না, ও কখন করবে, তো যেহেতু কিনে আনা হয়ে গেছে, তো আমি ভাবলাম তাহলে আমি করে নিই। তো এইভাবে পিরেক মারতে মারতে কিন্তু আমি হাতে অনেকবার বাড়ি দিয়েছি, মানে আঙুলে হাতুড়ি দিয়ে অনেকবারই বাড়ি মেরেছি, তো আমার বেশ ভালোই লাগছিলো। অ্যাকচুয়ালি যেহেতু নখ আছে না, তো সেই নখের কারণে আমি ছোট্ট যেহেতু পিরেকটা ভালো করে ধরতে পারছিলাম না, তো সেই কারণে বেশ ভালোই লাগছিল হাতে। বেশ মানে পিরেকের জায়গায় মাঝে মাঝে হাতুড়ির বাড়িটা হাতেই দিয়ে দিচ্ছি। তো আমার বুড়ো আঙুলের পাশের আঙুলটাতে বেশ অনেকবারই হাতুড়ি মেরেছি। তো যাই হোক, একটা ভালো কাজ করে উঠতে পেরেছি, ভগবানের সেবা করতে পেরেছি, তো সেটাই তোমাদের সাথে দেখাবো, তোমরা দেখো কেমন লাগবে। তো চলো আর বকবক করবো না, একটু সঙ্গে থেকে দেখে নাও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে রোজ তোমরা আমার পাশে থাকো, দেখো, অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখো আমি কিভাবে করি।
তো দেখো লাইটিংটা ঠিক এইভাবে জ্বলছে, এখনও কিন্তু আমার কাজ কমপ্লিট হয়নি।
দেখো অনেক কষ্টে এই ঠাকুরের সিংহাসনে এই লাইটিংটা লাগিয়েছি।
লাইটটা অনেকটা ঝুলে আছে, তো লাইটটা যাতে ঝুলে না থাকে তার জন্য একটু আটকিয়ে দেব।
কেমন হয়েছে তোমরা প্লিজ বলো।
তো দেখো বেশ ভালোই লাগছে, তাই না?
অনেক কষ্ট করতে হলো।
তো চলো লাইটটা অনেকটা ঝুলে আছে, যাতে ওটা ঝুলে না থাকে একটু মোটা উপরের দিকে একটু আটকে দিই, তাহলে ভালোই হবে।
দেখো কিভাবে লাগিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। মাঝখান থেকে একটা দড়ি দিয়ে দিয়েছি, এই যে দেখো এদিকে একটা পিরেক দিয়েছি, এই যে এদিকে আবার এইদিকে একটা পিরেক দিয়েছি,
তো এই যে দেখতে পাচ্ছ এইদিকে একটা পিরেক মেরেছি, এদিকে একটা পিরেক মেরেছি, আর তার বেশি ছিল বলে একটু বেঁধে দিয়েছি। আর এই যে এখানটায় ঝোলানো আছে ঠিক এই পজিশানেই কিন্তু আমি এই পিরেকের মধ্যে আটকে দিয়েছি, তাহলে এখানে আর আমাকে পিরেক মারতে হলো না, তাহলে অনেকটা টাইট হয়ে গেল, আর তাহলে লাইটটা অনেকটা উঁচু হয়ে গেল, আর হাতে বারবার লাগবেও না, ঠাকুরকে যখন ঠাকুরের সেবা করব হাতে লাগবে না।
আর দুদিকে দুটো পিরেক, এইখানে একটা পিরেক ছিল বলে এইটা ঢুকিয়ে দিয়েছি আর এইটা এইভাবে ঝুলিয়ে দিয়েছি। বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো বলো। ধন্যবাদ বন্ধুরা, অনেক কষ্ট করে লাইটিংটা আলটিমেটলি লাগাতে পারলাম, বেশ ভালো লাগছে।
তো বেশ ভালো করেই লাগানো হয়ে গেছে। আর দেখো বেশ লাইটিংটা এইরকম লাগছে, কি সুন্দর লাগছে তাই না ঠাকুরের কাছে লাইটিংটা।
আর দেখো প্রতিদিনের মতন আমি কম্বল রোদে দিয়ে দিয়েছি, জামা কাপড় প্রায় আমার শুকিয়েও গেছে, এই সব জামা কাপড়গুলো তুলেও নেব। আর বাইরে তো প্রচুর রোদ দেখতেই পাচ্ছ। আর এই যে তো তুলসী তলাটাও চলো একটু দেখিয়ে দিই। তুলসী তলা, এই যে আমার এখানে না তুলসী গাছটা একদম বাড়ছে না, তো ওই বাড়িওয়ালাদের এখান থেকে তুলসী গাছটা নিয়ে লাগিয়েছিলাম, বাড়ছে না। তো সেই জন্য এই তুলসী গাছটার জন্য মা একটু মাটি দিয়েছে, এই মাটিতে নতুনভাবে তুলসী গাছ আবার বসাবো। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পাখির আওয়াজ দেখছো কত ক্যাচক্যাচ কেচকেচ করছে। আর দেখো আম গাছটা তোমাদের দেখাচ্ছি, এই আম গাছে না দেখো বকুল ধরেছে, দেখো কয়েকটা, এত মোটা আম গাছ দেখছো তোমরা। এই মোটা আম গাছের মধ্যে দেখো মাত্র কয়েকটা ডালে মাত্র বকুল ধরেছে, মাত্র কয়েকটা ডালে, গুনে গুনে কয়েকটা ডালে মাত্র বকুল ধরেছে, এত বড় আম গাছ। অ্যাকচুয়ালি এই আম গাছটা না জোরের আম গাছ, মানে কথায় বলে জোর, মানে 24-এ যেমন আম হয়েছিল, 25-এ মানে আম হবে না, মানে হবে কয়েকটা হবে গুনে গুনে। আবার 22-এ ভীষণ ভালো আম দিয়েছিল। আর এদিকে দেখো ওই গাছটাতে তো আমই ধরেনি, ওটা ছোট্ট ছোট্ট আম গাছ। আর দেখো ওইদিকে একটা আম গাছ দেখাচ্ছি তোমাদের, ওই আম গাছটাতে দেখো আমের বকুল পুরো ভরে গেছে, দেখছো। আর সেই দূর দিকে দেখো একটা সুপারি গাছ দেখা যাচ্ছে, ওই গাছটাতে ওখানে না টব আছে, অনেক টব, ছাদে ফুল গাছ ভর্তি। তো বেশ ভালো লাগে ওইগুলো দেখতে, তাই না?
আর দেখো লাইটিংটা লাগিয়ে দিয়েছি, এত সুন্দর লাগছে, মানে বলবো কি, ভগবানের সেবায় বা ভগবানের জন্য কিছু করতে পারলে নিজের মনে এত শান্তি হয়। কেউ যদি ১ ভরি সোনা এনেও দেয় না, তাতে কিন্তু সেই শান্তি নেই যে শান্তি ভগবানের সেবায় আছে, জানো তো। মানে ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে এটা করেছি না, এত ভালো লাগছে, ঠাকুরের সিংহাসনটা দেখছে, মানে দেখছি আর নিজে না মনটা পুরো ভরে যাচ্ছে, মানে সত্যি এত শান্তি ভগবানের জন্য কিছু করতে পেরে। আর না অ্যাকচুয়ালি আমার সিংহাসনের লাইট ছিল না এতদিন, আমার ঠাকুর ভগবান মানে কি বলবো অন্ধকারেই থাকতো, ঘুম পাড়িয়ে দিতাম অন্ধকারেই, কিন্তু এখন থেকে লাইটিংয়ের মধ্যেই থাকবে। অ্যাকচুয়ালি লাইট জ্বালিয়ে রাখতে হয়, আমরা পেরে উঠি না, তো অনেক দিন ধরে করব করব বলে করে ওঠা হয় না। আমি আজকে নিজেই এই কারেন্টের কাজটা করলাম, ঘরের কারেন্টের কাজটাও করলাম, লাইটটা লাগালাম আর এটাও লাগিয়ে দিলাম। বর কখন আসবে তার অপেক্ষা করলে হয় বলো, সে সারাদিন যায়, রাতে আসে, তারপরে যদি আবার এইগুলো ওর জন্য ফেলে রাখি কি করে হবে। তো যাই হোক, আমার এইটা মানে এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার করলাম। বলো কিন্তু প্লিজ কেমন লাগছে সিংহাসনটা এখন দেখতে। আগে তো তোমরা আমার ভিডিওতে শর্টে বড় ভিডিওতে দেখেছো, এখন কেমন লাগছে প্লিজ কিন্তু বলো কেমন।
তো যাই হোক, অনেক কাজকর্ম করেছি। এখন দেখো জামা কাপড়ও তুলে নিচ্ছি, আর এই যে ব্যাগ ফ্যাগ সব ধোয়াধুয়ি করেছিলাম সেগুলো তুলে নিচ্ছি। আর এই প্যান্টটা যেহেতু মোটা আছে তো এটা রোদে একটু দিয়ে নিচ্ছি, এটা শুকাতে সময় লাগবে, টানা রোদে দিচ্ছি। আর মানে এটা দুটো রোদ, মানে দুদিন রোদ খাওয়ালে তবে ভালোভাবে শুকায়, না হলে না এটা শুকায় না, খুবই মোটা প্যান্টটা। তো যাই হোক, আমার অনেকটা কাজকর্মই হয়ে গেছে, দুপুরও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কাজকর্ম করে ফেললাম। আর এই ব্যাগগুলো সব তুলে নিচ্ছি, আর এইগুলো একটু রোদে এখনও রেখে দেবো, কারণ আমি শুচ্ছি তখন ঘুমিয়ে পড়বো 1:30 2টো, মানে ঘুমাবো না ঠিক, আমার ভিডিও এডিট করার আছে, তারপরে একটু কাজ আছে ঘরে, তারপরে ঘুমাবো। তো বাইরে সমস্ত কিছু তুলে নিচ্ছি। আর এটা আমি কুমড়োটা আর মানকচুটা দেখলে ওটা আমি পরে তুলে নেব, ঘুম থেকে বিকেলবেলা উঠে তুলে নেবো। আর এই যে খাওয়া দাওয়া করেছি, এই বাসনগুলো এখন একটু ধোয়াধুয়ি করে নেব বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা আমি বন্ধুরা বেশি বড় করছি না, খাওয়া দাওয়াটা আজকে আর দেখালাম না, বেশি বড় ভিডিও করলে তোমরা আবার দেখবে না, তো সেই কারণে। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ ফুল ওয়াচ করো, লাইক কমেন্ট মনে করে করো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ একটা ছোট কমেন্ট করো, তাহলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাবো।
বাসন আমার ধোয়া হয়ে গেছে, এটা দুপুরের এঁঠো বাসন, তো ধুয়ে নিলাম। আমার কিন্তু কাজ একদম কমপ্লিট, এখন আমি রেস্ট করতে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।